আমার সাথে যিনি আমাদের কুষ্টিয়া জেলার এমপি, আমি এই যে কোরআন শরীফ সামনে নিয়ে আমি আপনাদের সাক্ষী রেখে গ্যারান্টি দিচ্ছি, হানিফ সাহেব উনি যদি আমার সাথে দাঁড়ায় ভোটে, যদি জীবনে আমার সাথে পাশ করতে পারে, আমি নাকে খত দেব। ওনার যে তলানিতে গেছে, কি করেছিলেন, কি হলো আপনার টাকা পয়সা নিয়ে? বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এই তিনটা জেলার প্রায় অর্ধেক মাছের ঘের সব হানিফ সাহেবের। টাকা কি ফেরেশতারা দিয়েছে? বলেন কি করে হইতে, কি করে কি করলেন আপনি টাকা দিয়ে? এখন তো পালিয়ে আছেন, এখন তো গর্তের ভেতরে, মুখ বের করলে পিটিয়ে মানুষ মেরে ফেলবে। যা করেছেন, এই যে ইনু সাহেবকে মানুষ এখন পচা ডিম মারছে, অথচ ইসলামের বিরুদ্ধে মুখ ভেক্সকিয়ে কত কথা বলতো দেখেননি? কথা বলেন। ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা মানবতার ইসলামের বিরুদ্ধে ছিলেন, কাউকে আল্লাহ ছাড় দেয়নি, দেবেও না। আলাহুম আযাবুম মহিন, যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ আপনাদের জন্য রেডি করে রেখেছে। তার প্রমাণ এই কালামানিক কলার পাতায় শুয়েছে আল্লাহ, ওর বেশি পর্যন্ত উঠে গেছে। হ্যাঁ, ওর সংসার করার কাজ শেষ। ওর বউ ঠেকে কিনা দেখে, আমার মনে হয় ওর বউ চিন্তা করবে ওর কাছে ঠিক আমি করবো, ও দেখা যাচ্ছে আর একজনই ধরবে। এটা আল্লাহর সব চাইতে একেবারে নিম্ন শাস্তি। কেন আল্লাহ এটা দিয়েছেন? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, এটা সূরা আলে ইমরানে। যখন ওদের পাপের বোঝা পরিপূর্ণ হয়ে যায় তখন আল্লাহ আর ছাড় দেয় না। বিচারের চেয়ারে বসে কত অবিচার করেছে এই কালামানিক। এই কথা বলছেন না কেন? জামাত বিএনপির নাম শুনলেও একবারে আন্দাজে চোখ বন্ধ করে রায় দিয়ে দিত ফাঁসি। ওটা যদি মুরগি চুরি মামলা হয় তাও ফাঁসি দিত। অথচ মানুষ হত্যা করে বসে আছে, তাকে রাষ্ট্রপতির ক্ষমায় সসম্মানে বের করে দিত। আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি। আমরা চাই যারা এই দাঙ্গা বাঁধানোর চিন্তায় আছেন, ফেসবুকের সমস্ত ভুয়া নিউজ শুনে আপনারা উদ্বুদ্ধ হবেন না, বিশ্বাস করবেন না, এগুলো সব ওদের বানানো, আর ওরা বসে বসে দুই বোন এই গুটি চালতেছে। আমরা যেন এই ষড়যন্ত্রে পা না দেই। এ দেশে যা আছে অনেক ভালো আছি আমরা। বাইরের বহু দেশে আমি ঘুরেছি, সাম্প্রদায়িক সম্প্রীতি এত বেশি পৃথিবীর কোনো দেশে নেই। এই যে কল রেকর্ড গুলো মাঝে মাঝে ফাঁস হয়, আপনি তো বাস্তবতা জানেন না। নিজে কল দেয়, নিজে রেকর্ড করে, নিজে এডিটিং করে লোক দিয়ে নিজেই ছেড়ে দেয়, মানুষের ভেতর একটা ভীতি তৈরি করার জন্য। আর বলে যে এই পুলিশ, এই পুলিশ, এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জামাতের লোকগুলো লিস্ট করে রাখো, আমি আসতেছি। আপনি আসেন, আপনি চট করে আসবেন, ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেবো। ভণ্ডামি করার জায়গা পান না। যা করেছে আল্লাহ আপনাকে মাফ করবে না।
পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন আপনারা। আমি বললাম না, বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন বহু ইতিহাস পড়েছি, কিন্তু এরকম কঠিন কড়া মানুষ এত নিচে নামতে পারে ক্ষমতার কারণে আমি কোনোদিন ইতিহাসে পড়ি নাই, শুনিও নাই। আমরা তো এতদিন বেঁচে ছিলাম এই সাড়ে পনেরো বছর যারা বিরোধীতে যারাই আছে শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে বাকি সবই আমরা বিরোধী। কথা বলেন না কেন? আর সবগুলো আমরা মাজলুম, সে যে দলেরই হোক। আমরা বেঁচে ছিলাম শুধু পাগল মনে করি। ফা দিলেন বক্তব্যের আগে এটা সূরা নমল থেকে বলছি, পঞ্চাশ একান্ন বান্ন নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন ফাতিলকা, এই যে ঘর, বয়ুত, বাইতুনের বহুবচন বয়ুত দিয়েছেন। আল্লাহ বলেন হে নবী একটু তাকান না কেন, এই সেই ঘর, এই সেই, এই জবাব দেন, এই সেই কি, এই সেই ঘর কি? আল্লাহ বলেন এই সেই ঘর খবিয়াতান, জনশূন্য করে দিয়েছি, সার শূন্য করে দিয়েছি, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছি, বেমা জলামো, তাদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানা, যেখানে যেখানে জালেমদের বাড়ি ঘর ছিল, মানবতা একেবারে উল্টিয়ে দিয়েছে। আপনি দেখেন আড়াই তিন ঘন্টার ব্যবধানে একটা ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে।